রাতের রাজধানী ঢাকার Basabo এরিয়া, অর্থাৎ সবুজবাগ থানার অন্তর্গত বাসাবো থেকে মাদারটেক যাওয়ার পথের এই রাস্তাটি। আসলে রাত্রেবেলায় কিন্তু প্রচুর এই রাস্তায় জ্যাম থাকে, তবে আল্লাহর কী হুকুম সেদিন আবার জ্যাম ছিল না। তবে এই রাস্তাটি অনেকটা আগের ভিডিও ধারণ করা, যার কারণে এই রাস্তাটি এখন পুরোটাই খাল খন্দে পরিণত হয়েছে। তো অবশ্যই ইনশাআল্লাহ সাম্প্রতিক দেখাবো, তবে আগের যে ভিডিওটি হঠাৎ করে দেখলাম আমার মোবাইলে রয়েছে, তাই আপনাদের দেখার জন্য এই ভিডিওটা আপলোড দিলাম। তবে বেশ আগের না, এই সাম্প্রতিক, আজ থেকে মাত্র দুই থেকে তিন মাস আগের। তো এই দৃশ্যগুলো কিন্তু এখন আর নেই রাস্তার, এখন রাস্তা মনে করেন এবড়ো থেবড়ো খাল খন্দে ভরপুর হয়ে গেছে। আর এই এলাকাটা হচ্ছে বাসাবোর সেই মানে সিনেমা হল পার হওয়ার পর এই জায়গাগুলো, এবং এখান থেকে সরাসরি চলে গিয়েছে মাদারটেক, এবং মাদারটেক থেকে সোজা এই রাস্তাটি গিয়ে পড়েছে নন্দীপাড়া পর্যন্ত। তবে এখন যে রাস্তার অবস্থা তা আসলে খুবই খারাপ হয়েছে এখন, এবং এটি হচ্ছে আগের ভিডিও, যার কারণে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে একটা মানে কি বলবো, রাজধানী ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের পূর্ব অংশে অবস্থিত খিলগাঁও থানার এলাকা এবং সবুজবাগের পূর্ব পার্শ্ব, অনেকটা ঢাকার বাইরের দিক এলাকা। এখান থেকে মাত্র এক দেড় কিলো গেলেই কিন্তু পুরো একদম ঢাকার বাইরে চলে যাবেন, মানে একেবারে গ্রাম পাওয়া যায়। একটা সময় কিন্তু এই মানে নন্দীপাড়া এলাকা, মাদারটেকের পূর্ব পার্শ্ব এলাকা, দক্ষিণগাঁও এলাকা, অর্থাৎ খিলগাঁওয়ের অনেক এলাকা হচ্ছে সিটি কর্পোরেশনের বাইরে ছিল, এখন সিটি কর্পোরেশনের ভিতরে নেওয়া হয়েছে, যার কারণে অনেকটা উন্নতির পথ দেখছে মানুষজন। তো এই রাস্তাটা এখন এত পরিমাণে জ্যাম থাকে আসলে বলার অবকাশ নাই। সন্ধ্যার পর কেউ যদি আসে কিংবা সকালবেলাও যায় তাহলে মানে প্রচুর জ্যামের সম্মুখীন হতে হয়, দেখা যায় হেঁটে গেলেও এর আগে যাওয়া যায়। তো এখন যেহেতু এখন যাওয়াই যায় না, পুরোপুরি মানে খুঁড়ে ফেলা হয়েছে রাস্তা অনেক অনেক দূর পর্যন্ত। যেহেতু আপনাদের ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করলাম, রাতের ঢাকার ফাঁকা রাস্তা।